আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সেনাবাহিনী এমওডিসি সৈনিকে আবেদন করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই সার্কুলারটি কিছুদিন পূর্বে প্রকাশিত হয়েছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারিনি। এই জন্য আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সার্কুলারটি দেখাবো। বাংলাদেশ নৌবাহিনী সার্কুলারটি প্রকাশিত হয়েছিল 19 নভেম্বর 2024। বাংলাদেশ নৌবাহিনীতে ড্রাইভিং সংশ্লিষ্ট বেসামরিক পদসমূহে জনবল নিয়োগ, অর্থাৎ ড্রাইভিংয়ের বিষয়ে মূলত লোক নেওয়া হবে, সাধারণ ট্রেডের লোক মূলত পরে নেওয়া হবে। তো এখানে পদের নাম এমটিডি, পদসংখ্যা থাকবে 61টি। এখানে বেতন দেওয়া হবে আপনাদের মূলত 15তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং ভারী লাইসেন্স সহ 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে ইঞ্জিন ড্রাইভার, এটার ক্ষেত্রেও আপনাদের 15তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে এসএসসি পাস হতে হবে, পাশাপাশি 5 বছরের অভিজ্ঞতা সহ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর আছে ক্রেন ড্রাইভার, পদসংখ্যা থাকবে 2টি। এটার ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হতে হবে এবং ভারী ড্রাইভিং লাইসেন্স সহ 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে 15তম গ্রেডে। এরপর আছে ফর্ক লিফট ড্রাইভার, এটার ক্ষেত্রে 15তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা 2টি। এটার ক্ষেত্রেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, পাশাপাশি ভারী ড্রাইভিং লাইসেন্স সহ 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে লিডিং ফায়ারম্যান, পদসংখ্যা থাকবে 4টি। এটার ক্ষেত্রে আপনাদের অবশ্যই এসএসসি পাস হতে হবে, ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে ফায়ার ইঞ্জিন ড্রাইভার, পদসংখ্যা থাকবে 4টি, 15তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রেও এসএসসি পাস, পাশাপাশি ভারী ড্রাইভিং লাইসেন্স সহ 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে ইঞ্জিন ড্রাইভার, পদসংখ্যা থাকবে 5টি, এক্ষেত্রে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। আপনাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং ভারী জলযান চালানোর লাইসেন্স জারি হতে হবে, পাশাপাশি 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে ক্রেন ড্রাইভার, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা 6টি, এসএসসি পাস, পাশাপাশি ক্রেন ড্রাইভিংয়ের লাইসেন্সধারী হতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মোট পদসংখ্যা থাকবে 88টি। অর্থাৎ এখানে শুধুমাত্র ড্রাইভিং বিষয়ে লোক নিয়োগ করা হবে। পরবর্তীতে সাধারণ পেশায় যে লোক নিয়োগ করা হবে সেটা পরবর্তী সার্কুলার দিলে আমি আপনাদের জানিয়ে দিব। এবং এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স 19 ডিসেম্বর 2024 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে। এবং পাশাপাশি আরও কিছু শর্ত দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে একটু দেখে নিতে পারেন। এটা হলো মূলত আপনাদের আবেদন ফর্ম, অর্থাৎ আপনাদের মূলত পোস্ট অফিসের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে, অনলাইন আবেদন গ্রহণযোগ্য হবে না। তো আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে, সোনালী ব্যাংকের মাধ্যমে মূলত টাকা জমা দিতে হবে। এখানে মূলত সোনালী ব্যাংকের হিসাব নম্বরটা দেওয়া আছে, এই হিসাব নম্বরে 200 টাকা মূলত আপনাদের জমা দিয়ে জমা স্লিপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এবং এটা কিন্তু অবশ্যই জমা দিতে হবে, ট্রেজারি চালানোর মাধ্যমে কিন্তু টাকা গ্রহণযোগ্য হবে না। এটা হলো আবেদন ফর্ম, এই ফর্মটা আপনাদের সুন্দর মতো পূরণ করতে হবে। অর্থাৎ এখানে আবেদন করার জন্য যদি আপনার যোগ্যতা থাকে সেক্ষেত্রে শুধুমাত্র আপনি আবেদন করবেন এবং পরবর্তীতে যখন সাধারণ ট্রেডের সার্কুলারটি প্রকাশিত হবে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেব। তো এই ফর্মটা সুন্দর মতো পূরণ করতে হবে। এখানে যে সকল তথ্য তারা চেয়েছে সকল তথ্য সুন্দর মতো দিয়ে দিবেন।
পাশাপাশি আপনাদের দুটি ফেরত খাম দিতে হবে, অর্থাৎ ফেরত খামের মাধ্যমে পরবর্তীতে আপনাদের এডমিট কার্ড প্রেরণ করবে তারা। সেক্ষেত্রে ফেরত খামে অবশ্যই আপনার নাম ঠিকানা লিখে দিবেন এবং প্রত্যেকটা খামে অবশ্যই 12 টাকার একটা ডাক টিকিট লাগিয়ে দিবেন, কারণ পরবর্তীতে এই ফেরত খামের মাধ্যমে মূলত আপনার ঠিকানায় তারা এডমিট কার্ড প্রেরণ করবে। তো বিজ্ঞপ্তি নাম্বারটি হলো ISPN 2024/161 এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো 19 নভেম্বর 2024। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যেহেতু সাধারণ ট্রেডের কোনো লোক নেওয়া হবে না, যাদের অভিজ্ঞতা আছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। সাধারণ ট্রেডের সার্কুলার প্রকাশিত হলে পরবর্তীতে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ধন্যবাদ সকলকে।